নামাজটা হইতে হবে জানওয়ালা। নামাজটা হইতে হবে কিওয়ালা?
জানওয়ালা।
পুরুষের নামাজ জানওয়ালা হইতে হবে, নারীর নামাজ জানওয়ালা হইতে হবে। পুরুষকেও নিয়ত করতে হবে, নারীকেও।
নিয়ত করতে হবে।
কি লাভ? কিতাবের মধ্যে আসছে, নামাজ যদি জানদার জিন্দিগি হবে শানদার। নামাজ যদি জানদার জিন্দিগি হবে শানদার।
জিন্দেগি হবে শানদার, জানদার, শানদার।
বলেন না, নামাজ যদি জিন্দিগি হবে শানদার জিন্দিগি মানে যেই জিন্দিগির মধ্যে অভাব নাই, অনটন নাই, অপমান নাই, দুঃখ নাই, কষ্ট নাই, সম্মান আছে, ইজ্জত আছে, সবাই সালাম দেয় কোনো ঝামেলা ছাড়া। আল্লাহ আকবার, সংসার কি সুন্দর চলতে আছে, আল্লাহ আকবার। এটা হইল শানদার জিন্দিগি। নামাজের ক্ষেত্রে কেউ অবহেলা করলো, নামাজের ক্ষেত্রে খেয়ানত, আল্লাহ পাক বলেন তো তোর জীবনকেও আমি সুন্দর বানাবো না, তুই আমারটা করস নাই, আমি কি লেগা তোমারটা করবো? কন্যা মানোগে মানে যাওগে, কন্যা মানোগে মানে যাওগে, আর नहीं মানোগে नहीं মানা যায় যাওগে।
ঠিক। मानोगे माने जाओ পাওগে।
কয়ে হুজুর, সংসারের মধ্যে ছেলের সঙ্গে মেয়ের মিল নাই, মেয়ের সঙ্গে ছেলের মিল নাই, মায়ের সঙ্গে মেয়ের মিল হয় না, বাবার সঙ্গে ছেলের মিল হয় না, ঝগড়াঝাটি কলহ। তো ওই বুজুর্গ জিজ্ঞেস করতে আসেন, কয় তোমরা সবাই নামাজ ঠিক মতন পড়ো নি? ক হুজুর, এই ক্ষেত্রে তো যথেষ্ট কসুরি আছে। তো বুজুর্গ বললেন, নামাজ দুরুস্ত করো, সংসারে অশান্তি থাকবে না। কন্যা নামাজ দুরুস্ত করো, সংসারে কি থাকবে না?
দুরুস্ত করো, অশান্তি থাকবে না।
কেমনে? তুমি আল্লাহরে মানবা তো তোমারও সংসারে সবাই মানবে। কথা কন না, বুড়ারে কইতেছে আরে, ওই যে আমগো বুড়া আছে না মুরব্বী, মাইন্ড করেন না।
ঠিক
তো মুরব্বীরে কইতে আছে, তুমি আল্লাহরে মানবা ঠিক মতন, তো তোমারও মানব লোকেরা ঠিক মতন।
ঠিক মতো, ঠিক
কথা কন না, তুমি আল্লাহরে মানবা না তো তোমারও মানা হবে না। কন না, তুমি আল্লাহরে মানবা না তো তোমারও কি মানা হবে না।
ঠিক। মানবা মানা হবে না,
তুমি যতটুকু মানবা তোমাকেও এতটুকু মানা হবে। কন্যা তুমি যতটুকু মানবা তোমাকেও এতটুকু।
মানবা মানা হবে।
আপনি মুরব্বী দিককে আপনার আপনারা কেউ কিছু কয় না, সবাই তো জুনিয়র, টাকা পয়সার মালিক আপনি, এই জন্য কেউ কিছু কয় না। কিন্তু আল্লাহ পাক কইতে আছেন, এই সিনিয়র, এই মুরব্বী, খেয়াল রাখবা, তুমি তোমার তো একজন মুরব্বী আছেন, আছেননি?
আছে আল্লাহ, আল্লাহ।
কে কে? তুমি তোমার মুরব্বীকে যতটুকু মানবা, তোমার অধীনস্থরা তোমাকে অতটুকু মানবে। তুমি যদি তোমার মুরব্বীর সঙ্গে খেয়ানত করো, তো তোমার আন্ডারের লোকেরা তোমার সঙ্গে খেয়ানত করবে।